দর্শক, দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসল কথায় চলে আসি। শিরোনামটি ছিল এমনই, রাতের আঁধারে মেয়েটি কেন প্রতিদিন জঙ্গলে ভূতের বাড়ি যায়। আমাদের টিম অনুসন্ধান করে দেখল, মেয়েটি সারাদিন কাজ শেষে রাতের আঁধারে জঙ্গলের ওই ভাঙ্গা বাড়িতে যায়। কারণ নদী ভাঙ্গনে সর্বস্ব হারিয়ে বৃদ্ধ পিতাকে নিয়ে তিনি সেখানে দিন যাপন করে আসছে। পারিবারিক দারিদ্রতার কষাঘাতে জর্জরিত তাদের জীবন। সারাদিন কাজ শেষে বৃদ্ধ পিতাকে দুমুঠো ভাত মুখে তুলে দিতে পারলেই সে খুশি। বাংলাদেশের বুকে এমন মেয়ে খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য।